মহিলাদের সরস্বতী পূজাকে কেন্দ্র করে দৌরাত্ম্য কাউন্সিলরের অনুগামীদের। puja মণ্ডপে এসে অকথ্য ভাষায় গালিগালাজ সহ এলাকার মানুষদের উপর এক প্রকার চড়াও হয় কাউন্সিলর সহ তার অনুগামীরা। ঘটনাটি ঘটে হুগলির কোন্নগরে 19 নম্বর ওয়ার্ডে। রবিবার রাত 11টা নাগাদ কাউন্সিলরের অনুগামীরা এসে চড়াও হয় এলাকাবাসীর উপর। এছাড়াও প্রতিবাদ করতে গেলে এক এলাকাবাসীকে বেধড়ক মারধরও করে তারা। ঘটনায় আহত এলাকাবাসী অভিযোগ দায়ের করেছে উত্তরপাড়া থানায়। স্থানীয় সূত্রে খবর যে রবিবার রাতে saraswati puja উপলক্ষে 19 নম্বর ওয়ার্ড এলাকার জমায়েত ছিল এলাকাবাসীদের। সেখানে সেই ওয়ার্ডের কাউন্সিলর চন্দন মণ্ডল এবং তার অনুগামীরা এসে চড়াও হয়। মহিলাদের অকথ্য ভাষায় গালিগালাজও করতে থাকে। ঘটনার প্রতিবাদ করতে গেলে স্থানীয় এক মহিলা নমিতা সরকার যখন তাকেও অকথ্য ভাষায় গালিগালাজ করে কাউন্সিলরের এক অনুগামী অভিজিৎ দেবনাথ। মহিলার স্বামী ঘটনার প্রতিবাদ করতে আসলে তার উপরে মারধর করে কাউন্সিলরের অনুগামীরা। গোটা ঘটনাটি ঘটেছে কাউন্সিলরের সামনে দাঁড়িয়ে থাকার পরেও। এই ঘটনার পরেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে Konnagar 19 নম্বর ওয়ার্ডে। এলাকার মানুষজন এবং আহত মহিলা ও তার পরিবার লিখিত অভিযোগ দায়ের করেন Konnagar ফাঁড়িতে। গোটা ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষজন। এই বিষয়ে স্থানীয় এক মহিলা নমিতা সরকার তিনি জানান যে তারা পুজো করার পরে puja মণ্ডপের সামনেই দাঁড়িয়েছিলেন, সেখানেই হঠাৎ কাউন্সিলর চন্দন মণ্ডল এবং তার অনুগামীরা এসে অকথ্য ভাষায় তাদের গালিগালাজ করতে শুরু করে। তারা যখন জিজ্ঞাসা করে যে কেন তারা এরূপ ব্যবহার করছে, তখনই তাদের উপর আরো চড়া হয়। তার স্বামীকে এমনকি বেধড়ক মারধর করে। গোটা ঘটনায় তারা খুবই আতঙ্কিত, কারণ কাউন্সিলর যার দায়িত্ব এলাকার মানুষকে রক্ষা করার, সেই যদি এরকম একটা দাদাগিরি করে তাহলে তো কোনো কথাই হয় না। সুরাহা আছে পুলিশের দ্বারস্থ হয়েছেন এবং ওই মহিলা ও তার পরিবার। ঘটনা ঘিরে শুরু হয়েছে এক প্রকার রাজনৈতিক চর্চা। bjp জেলা সম্পাদক ইন্দ্রনীল দত্ত অভিযোগ করেন, মূলত saraswati পুজোয় বাধা দান করার জন্যই মদ্যপ অবস্থায় কাউন্সিলর চন্দন মণ্ডল এবং তার দলবল হামলা চালায়। এছাড়াও তিনি চন্দন মণ্ডলের বিরুদ্ধে ওয়ার্ড অফিসে মদ্যপান এবং তোলাবাজিরও অভিযোগ তোলেন। পাল্টা তৃণমূল যুব কংগ্রেসের জেলা সভাপতি শুভদেব মুখার্জি বলেন যে গোটা রাজ্যে কোথাও saraswati পুজোয় কোনো বাধা দানের ঘটনাই ঘটেনি। সর্বত্রই এই যে নির্বিঘ্নে saraswati পুজো এবং অন্যান্য উৎসব পালিত হয় বাংলায়। তবে গতকাল রাতে গন্ডগোলের ঘটনায় দলের কেউ যদি কোনো অন্যায় করে থাকে তা জেলা নেতৃত্ব নিশ্চিতভাবেই দেখবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দল পরিচালনার জিরো টলারেন্স নীতি অনুযায়ী তাকে শাস্তি পেতে হবে।
bjp কে বাংলা নিয়ে চিন্তা করতে হবে না, তারা বরং কুম্ভ মেলাতে যাতে আর কোনো প্রাণ না যায় সেদিকেই নজর দেয়। Bureau report, Bengal News Xpress.
কি saraswati পুজোকে কেন্দ্র করেই এই গন্ডগোল?
হ্যাঁ, saraswati পুজোকে কেন্দ্র করেই গন্ডগোল। পুজোটা নিয়ে সন্ধ্যে থেকেই ঝামেলা করছিল, আমরা কিছু বলিনি। রাত, হ্যাঁ, এমনকি কমপ্লেনও জানিয়েছে বক্স বন্ধ করবার জন্য, সেটা করেছে, গিয়ে পুলিশ বলে এসছে, আমরা তাই করেছি।
মানে পুজোটা বাধা সৃষ্টি করছিল।
10টার আগেই বক্সটা আমরা বন্ধ করে দিয়েছি। কিন্তু ও রাত্রি 11টা 10-15 হবে সেই টাইমে এসে খুব বিচ্ছিরি ভাষায় গালাগাল করছিল।
কে করলো?
ওই টুপাই দেবনাথ, অভিজিৎ দেবনাথ, ডাক নাম ওর টুপাই, এসে গালাগাল করছিল।
আচ্ছা আচ্ছা,
তখন আমার স্বামী গিয়ে বললো, তুই কেন এগুলো করছিস? বলাতে সঙ্গে সঙ্গে ও মুখের মধ্যে ঘুষি চালিয়ে।
তিনি কি কাউন্সিলরের
কাউন্সিলর ছিল,
কাউন্সিলরের উপস্থিতিতেই হয়েছে?
হ্যাঁ
তিনি কাউন্সিলরের ঘনিষ্ঠ?
হ্যাঁ, মধ্যম অবস্থায় ছিল কাউন্সিলর, ও তাই ছিল, সব একসঙ্গেই এসছিল। কাউন্সিলরের সামনেই হয়েছে তর্ক বিতর্ক, বা ঘুষি চালিয়েছে, বুকে মেরেছে, মুখে মেরে রক্ত বার করে দিয়েছে।
মূলত কাউন্সিলরের মদতেই এই হামলা বলে মনে করছেন?
আমরা তাই মনে করি।
হ্যাঁ।
উনিও বাজে ভাষা বলেছে, কিন্তু আমরা সেটা বলতে পারছি না। মদ খাওয়া অবস্থায় উনিও ভালো বাজে ভাষায় কথা বলেছে।
এই কাউন্সিলর কি এইরকমই মাঝে মধ্যে এলাকায় গন্ডগোল করে?
মাঝে মধ্যে এর আগেও আমাদের জলের ট্যাঙ্ক বসানো নিয়ে ওরা বলেছে ওদের গাড়ি ঢোকাতে পারবে না, ওরা আমাদের জায়গা দিয়ে গাড়ি ব্যাক করবে, সেটা করতে পারবে না জন্য কাউন্সিলরকে দিয়ে ওরা অভিযোগ জানিয়েছে। আমরা সেটা পৌরসভায় গিয়ে জানতে পারাতে আমরা আর কাউন্সিলরের কাছে যাইনি। তারপর থেকেই ওদের খাড় আমাদের ওপরে। ওরা চাইছিল, ওরা ফোন করে ওর টুপাইয়ের বউ মা বলেছিল আমাকে কাউন্সিলরের কাছে যেতে। তখন আমি বললাম, যে রক্ষক সেই যদি ভক্ষক হয়, তার কাছে আমি কেন যাব?
আপনার নাম?
নমিতা সরকার।
চন্দন মণ্ডলের নামে আগেও একাধিক অভিযোগ আমরা পেয়েছি, জনসাধারণ ওনার আগে অভিযোগ করেছে ওনার বিরুদ্ধে। এবং চন্দন মণ্ডল সারাদিন মদ্যপ অবস্থায় থাকে এবং তোলাবাজি করে বেড়ায় এবং তৃণমূলের শাসক দলের যে কাউন্সিলররা, এদের চরিত্রই এরকম এবং তন্ময় দেবের মদতপুষ্টে এরা তোলাবাজি করছে। এরা আগামী দিনে সাধারণ মানুষের জনরোষ তৈরি হচ্ছে। এলাকার তোলাবাজি যেভাবে বেড়েছে, যেভাবে সিন্ডিকেট রাজ বেড়েছে, যেভাবে এলাকায় একটা বিশৃঙ্খলা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, সাধারণ মানুষ আগামী দিনে একজোট হয়ে এদের যথাযথ জবাব দেবে। তৃণমূল সরকারের শাসন অবস্থায় সারা পশ্চিমবঙ্গে এই saraswati puja বন্ধ একটা ট্রেন্ড তৈরি করেছে এরা। এরা যেভাবে হিন্দু দেবতাদের যে saraswati puja সেটা বন্ধ করার যে প্রয়াস চলছে এবং যেভাবে এই saraswati puja আটকানোর এরা চেষ্টা করছে, সাধারণ মানুষ এটা দেখছে এবং সাধারণ মানুষ হিন্দু ধর্মের দেবদেবীর puja রক্ষার্থে একজোট হয়ে যাবে আগামী দিনে। ইন্দ্রনীল দত্ত, bjp শ্রীরামপুর সাংগঠনিক জেলার সম্পাদক।
গতকাল রাতে konnagar 19 নম্বর ওয়ার্ডে একটা গণ্ডগোলকে কেন্দ্র করে অভিযোগ উঠেছে কাউন্সিলর মদ্যপ অবস্থায় কাউন্সিলর বিরুদ্ধে মারধরের এবং saraswati পুজোয় বাধা দানের। bjp একই অভিযোগ তুলছে, গোটা রাজ্যে আপনারা saraswati পুজোয় বাধা দান করছেন, যেটা ট্রেন্ডে পরিণত করেছেন, কি বলবেন?
এটা একদমই বাজে কথা। আপনারা সংবাদ মাধ্যমের প্রতিনিধি, আমি আপনাকে অনুরোধ করতে চাই, আপনারা ঘুরে দেখুন, আপনাদের কাছে সঠিক খবর আপনারা মানুষের কাছে পৌঁছে দেন। আপনারা ঘুরে দেখুন, আপনারা তো ঘুরছেন, কোথাও কি saraswati puja বন্ধ হয়েছে বা কোথাও saraswati পুজোকে বাধা দেওয়া হয়েছে এরকম কোনো ঘটনা আপনাদের চোখে পড়েছে? পড়বে না। এটা পুরোপুরি হচ্ছে bjp র ফেক, bjp র হচ্ছে স্বভাবই হচ্ছে ফেক খবর ছড়ানো, ফেক নিউজ মানুষের মধ্যে ছড়িয়ে মানুষকে বিভ্রান্ত করা। আজকে সারা রাজ্যে বিভিন্ন কলেজ ক্যাম্পাসে, বিভিন্ন ইউনিভার্সিটিতে, বিভিন্ন স্কুলে, পাড়ার মোড়ে আজকে saraswati puja পালন করা হচ্ছে। আজকে বাঙালিরা আমরা saraswati পুজোয় মেতে উঠেছি, বাগদেবীর আরাধনায় আমরা মেতে উঠেছি। আজকে আমরা যে যেরমভাবে পারছি বাগদেবীর আরাধনায় আমরা ব্রতী হয়েছি। হ্যাঁ, শুধু বাগদেবী না, আমরা বাংলায় সমস্ত আমাদের বাঙালিদের কাছে 12 মাসে 13 পার্বণ, সমস্ত উৎসবকেই আমরা আজকে সাড়ম্বরের সহিত পালন করে যাচ্ছি মানুষকে সাথে নিয়ে। সেই জায়গায় কেউ যদি নিছক সমালোচনা করার জন্য, মানুষকে বিভ্রান্ত করার জন্য কেউ যদি বলে যে পুজো বন্ধ করা হচ্ছে, এই ওই, এগুলো মানুষ এগুলো বিশ্বাস করবে না।
কিন্তু কাউন্সিলরের নামে তো ইতিমধ্যেই পুলিশে কমপ্লেন হয়েছে।
দেখুন, যদি কাউন্সিলর কোনো কোনো ঘটনায় যুক্ত হয়ে থাকে, আমাদের কাছে এখনো পর্যন্ত সেই খবর আসেনি। যদি কাউন্সিলর কোথাও কোনো এই ধরনের ঘটনায় যুক্ত হয়ে থাকে, দল নিশ্চিতভাবে সেটা দেখবে। এবং আমাদের দল, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নীতি, জিরো টলারেন্স নীতি নিয়ে দল চলছে। তৃণমূল কংগ্রেস কোনো দুর্নীতি, কোনো অন্যায়, কোনো রকম কোনো খারাপ কিছুকে তৃণমূল কংগ্রেস কখনোই রেয়াত করবে না। যদি এই ধরনের কোনো ঘটনার সঙ্গে কেউ জড়িত থাকে, দল নিশ্চিতভাবে ব্যবস্থা নেবে। কিন্তু এই ধরনের কোনো ঘটনাকে মানুষের কাছে বিভ্রান্তমূলক প্রচার করে যদি কেউ বলে যে saraswati puja বন্ধ করা হচ্ছে, এটা ঠিক নয়, মানুষ এগুলো মেনে নেবে না। bjp কে বলুন এখানে এইসব না বলে মহাকুম্ভে গিয়ে মানুষ যেভাবে মরছে, মানুষ যেভাবে পদপিষ্ট হয়ে মারা গেছে, মহাকুম্ভে যেভাবে প্রচণ্ড মানে পুরো ব্যবস্থাটাই যেখানে ভেঙে পড়েছে, এত মানুষ গেছে, সেখানে কোনো ব্যবস্থা নিতে পারেনি। bjp কে বলুন সেই দিকগুলো দেখতে, বাংলার দিকে তাকাতে হবে না। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, তৃণমূল কংগ্রেসের মামাটি সরকারের নেতৃত্বে বাংলার মানুষ খুব ভালো আছে।
আপনার নাম এবং
শুভদীপ মুখার্জি।
ওটা কি ঘটেছে?
ঘটনাটা হয়েছে, আমাদের বাড়ির সামনে একটা সবাই মিলে পুজো করছে, বাচ্চা মেয়ে ছেলেরা মিলে। এবার তারপরে মানে সেটা নিয়ে মানে সকাল থেকেই মনে হয় ঝামেলা লাগাবার ইচ্ছা ছিল। সেই ইচ্ছাটাকে রাত্রে যখন 11টা সাড়ে 11টা যায়, আমাদের ওখানে অভিজিৎ দেবনাথ নামে একজন আমার পাশের বাড়িই থাকে, ও এসে হঠাৎ ঝামেলা করতে শুরু করে, উল্টা পাল্টা গালি গালা খিচা খিচি। আমি ওকে গিয়ে বলছিলাম যে তুই এত গালাগালি করছিস কেন, এই করছিস কেন? গিয়ে বলা মাত্র আমাকে এক হিট করে দিল মুখে।
হুম।
মুখ দিয়ে হিট করতে করতে রক্ত বেরিয়ে গেছে। রক্ত বেরোয় পরে পেটেও মেরেছে, এখানে মেরেছে। তারপরে আমাকে সাথে সাথে হাসপাতাল নিয়ে গেছে। হাসপাতাল নিয়ে ওখানে দেখিয়ে বাড়ি নিয়ে এসছে।
যারা মেরেছিল তারা কারা?
তারা হচ্ছে আমাদের ওই পাশের বাড়ি, মানে তার সাথে ওই কাউন্সিলর ওই চন্দন মণ্ডলও ছিল।
কাউন্সিলর নিজে মারপিট করেছে?
না না, ও পরে এসছে, মানে কেসটাকে ই করার জন্য।
ওরা কি কাউন্সিলরের অনুগামী ছিল যারা মারধর করেছে?
হ্যাঁ, ওর বাড়িতেই সবসময় যাতায়াত আছে।
আপনি কি পুলিশের কাছে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশের কাছে জানিয়েছি, রাত্রেও এসেছিলাম।
হুম।
তো সকালে আসতে বলছিল, ফোন করে ডাকবে বলে ফোন করেনি, আমরা তাই এখন এসেছি।
কি আতঙ্কিত এরকমভাবে কাউন্সিলর দাদাগিরি করছে এলাকার মধ্যে?
সে বলতে পারবো না, ওই আমরা ভাবে ওই একটা বাড়ির যে ওই কাউন্সিলর, ওই একটা বাড়ি পুরো একদম মানে মানে পেয়ে বসেছে সবাইকে, সবাইকেই মারধর করে কিছু হলে।
না না, বলছি যে এরকমভাবে কাউন্সিলর এসে দাপাদাপি করছে, তাতে আপনারা আতঙ্কিত?
আতঙ্কিত বলতে ওই ওই কাউন্সিলর ওরাও দেখায়, কাউন্সিলর সতে আছে বলে ওরা জোরটা পায়।
আচ্ছা, কী নাম আপনার?
আমরা শম্ভু সরকার।
কোথায় কোথায় মেরেছে আপনাকে?
এই মুখে মেরেছে, বুকে এইখানটা মেরেছে, হাতে মেরেছে।
ঠিক আছে, কীরকম সময় ঘটনাটা ঘটে?
ওই 11টা সাড়ে 11টা নাগাদ রাত্রে।
রাত্রিবেলা?